এখন তো অবস্থা এমনই, মানুষের নিকৃষ্টতা এমন চলে গিয়েছে, নিজের অভিভাবক বাবা, এই বাবাও যদি সন্তানকে কোনো অন্যায় থেকে প্রতিহত করতে যায়, তাও সে খুনের ভাগিদার হয়, ঠিক কিনা? এই যে কয়েকদিন আগে এক মেয়ে শুনেছেন অন্যায় করত, সেই অন্যায়ের কারণে বাবা মেয়েকে বারণ করেছে, দেখো অন্যায় করো না। তার মা থাকতো না বাসায়, মেয়ে বাবা থাকতো, সাথে কিছু বান্ধবী থাকতো। এই বারণ করার কারণে একদিন দুই দিন আর বিরক্ত মনে মানে আর সইতে পারে নাই, নিজের বাবাকে পর্যন্ত খুন করেছে। এটা অন্যায় না? এভাবে রক্তপাত যখন যেদিন চলতে থাকবে, কিয়ামতের আগে আল্লাহ রাসূল বলেন এমন এক অবস্থা হবে, গতকালকে হাদিসটা পড়লাম, যে হত্যাকারী জানবে না আমি কেন তাকে মেরেছি, আর মকতুল যাকে হত্যা করা হয়েছে সেও জানবে না কেন আমি নিহত হয়েছি। আজকে অবস্থা তেমনই, আপনি ভালো করে খবর নেন, জানে না যাকে হত্যা করেছে সেও জানে না আমাকে কেন মারতেছে, আর যে মারে সেও জানে না কেন মারতেছি। মারার পরে কয় আহারে আমি মারলাম, এটার জন্য মারা লাগে, পরে আফসোস করে। কিয়ামতের আলামত। যেদিন এই অবস্থা পৃথিবীর ভিতরে হয়ে যাবে, আল্লাহ বলেন ফেরেশতাদেরকে, ওই দিন আমি আর পৃথিবী রাখবো না, পৃথিবী ধ্বংস করে দিব। ফেরেশতারা বললেন, আল্লাহ আমরা অপরাধ করে ফেলেছি, মনে মনে ফিকির করেছিলাম যে মনে হয় আমরাই শ্রেষ্ঠ জাতি, কারণ আমরা বেশি জানি, আমরা বেশি জানতাম, আমরা আগে আসছি, এই জন্য মনে হয় আমরা বেশি জানি, আমাদের পরে আর জাননেওয়ালা, বেশি জাননেওয়ালা আর পৃথিবীতে কেউ আসবে না। এই জন্য ফেরেশতারা নিজেরা একটু মনে মনে একটু দোষী মনে করলেন। মাঝখান দিয়ে ফেরেশতারা, আমি একটু আলোচনা করি, অন্য আলোচনা, ফেরেশতারা এই যে মনে মনে তামান্না করেছেন যে আমরা বেশি জানি, যেহেতু আমরা আগে আসছি, আমাদের পরে যারা আসবে তারা আমাদের চাইতে বেশি ঘুরে নেয় আর আমাদের চাইতে বেশি জানে না। আল্লাহর এই বিষয়টা খুব একটু মন্দ লেগেছে যে ফেরেশতারা তোমাদেরকে আগে সৃষ্টি করেছি বিধায় কি তোমরা বেশি জাননেওয়ালা হয়ে গিয়েছো? না, পৃথিবীর বুকে যার বয়স বেশি সে কখনো জাননেওয়ালা বেশি হতে পারে না, বরং আল্লাহ তাআলা যাকে জ্ঞান দিয়েছেন সেই বেশি জাননেওয়ালা হতে পারে, ঠিক কিনা? অনেক বয়স মানুষ আছে যারা কিছুই জানে না, আবার অনেক অল্প বয়সের মানুষ আছে যারা ইঞ্জিনিয়ার ব্যারিস্টার হয়ে গিয়েছে। সুতরাং যে বেশি জানে, আমার বয়স বেশি হলেও ওই বেশি জাননেওয়ালা ছোট মানুষটাকে সম্মান করা উচিত। কিভাবে হুজুর? প্রমাণ হলো এই আয়াত। আদম আলাইহিস সালামকে যখন প্রথম বানিয়েছেন, বানানোর সাথে সাথে আল্লাহ আদমকে বললেন, আদমের ব্যাপারে বললেন ফেরেশতাদেরকে, ও ফেরেশতারা তোমরা আদমকে সেজদা করো। কেন? সম্মানের সেজদা।
এই যে সেজদা করার আগে আল্লাহ কি একটু ঘটাইলেন? ওয়া আল্লামা আদম আল আসমা, আল্লাহ তাআলা আদমকে সব জিনিসের জ্ঞান শিক্ষা দিলেন, যে জ্ঞানগুলো ফেরেশতাদের মাঝে দেয় নাই। এরপরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে প্রশ্ন করলেন, আমবিউনি বিআসমাই হাউলা ইন কুনতুম সাদিকিন, তোমরা যে মনে মনে কল্পনা করেছিলে তোমরাই বেশি জানো, যদি তোমরা বেশি জেনে থাকো তাহলে এই নামগুলো বলে দাও। কোন ফেরেশতা বলতে পারে নাই। এরপরে আল্লাহ তাআলা আদমকে বললেন, আদম, ইয়া আদম আমবিউহুম বিআসমাইহিম, যাও ফেরেশতারা পারে নাই, তুমি এই নামগুলো ফেরেশতাদেরকে শুনিয়ে দাও। আদম আলাইহিস সালাম এক একটা করে নাম শুনিয়ে দিলেন, এমনকি চামচের নাম পর্যন্ত শুনিয়ে দিলেন, চামচের নাম পর্যন্ত শুনিয়ে দিলেন। আদম আলাইহিস সালাম যখন সব নাম শুনিয়ে দিলেন, এখন ফেরেশতাদের চাইতে জ্ঞানের দিক থেকে বেশি কে? বোঝেন নাই, বেশি কে? আদম। ফেরেশতারা পারে নাই, আল্লাহ তাআলা আদমকে শিক্ষা দিয়ে দিলেন, আর আদম সব টপ টপ করে বলে দিলেন। জ্ঞানের দিক থেকে আদমের সম্মান বেড়ে গেল। যদিও আদমের সৃষ্টি কিছু পূর্বে, ফেরেশতাদের সৃষ্টি অনেক আগে, কিন্তু আল্লাহ বলেন শোনো, জ্ঞানে যে বেশি সম্মানে সে বেশি, সুতরাং তোমরা তার সামনে মাথা নত করে সম্মান প্রদর্শন করো। বলেন সুবহানাল্লাহ। আজও যে জ্ঞানে বেশি থাকবে, আমি বয়সে বড় হতে পারি, আমার চাইতে ছোট্ট একটা শিশু যখন হাফেজে কোরআন হবে, বুঝতে হবে আমার ভিতরে হাফেজে কোরআন নাই, সে হাফেজে কোরআন, আমি তাকে সম্মান করব, আমি তাকে সম্মান করব। আমার চাইতে ভালো শিক্ষিত, আমার চাইতে আরো বেশি শিক্ষিত যে মানুষটা, বুঝতে হবে আমার ভিতরে এই জ্ঞান নাই, আমি বয়সে বড় হতে পারি, আমি নেতা হতে পারি, কিন্তু ওই শিক্ষিত মানুষটাকে আমাদের সম্মান করতে হবে। আজকে এই সম্মান উঠে গিয়েছে, একটা কলম স্বাক্ষর দিতে পারে নাই, টাকার গরমে সে বড় লোক হয়ে গিয়েছে, তার কথায় মানুষ উঠে নামে, আর ওই শিক্ষিত মানুষটা টাকা নাই, তার সম্মানও নাই। ঠিক কিনা? অবস্থা তেমন, শিক্ষার গুরুত্ব নাই। আল্লাহ বলেছেন শিক্ষিত মানুষদেরকে সম্মান দিতে, এই আয়াতগুলোতে বোঝা যায়। যাই হোক, এই আলোচনাটা আমি আনুষঙ্গিক বললাম। ফেরেশতাদের এই যে নিজেদের ভিতরে একটু মন্দ অনুভব হলো, হায় অপরাধ করে ফেলেছি, মনে মনে ভেবেছিলাম একটা, আল্লাহ তাআলা দেখিয়ে দিলেন আরেকটা। এই জন্য ফেরেশতারা সেই সপ্ত আকাশের উপরে বাইতুল মামুর নামক একটা মসজিদ তৈরি করেছিলেন। ওই মসজিদে ফেরেশতারা ইবাদত করত। ফেরেশতারা ওই মসজিদের চতুর্পাশে দিয়ে তাওয়াফ শুরু করে দিলেন, তাওয়াফ। আল্লাহ তাআলা প্রশ্ন করলেন, ও ফেরেশতারা, এখানে তাওয়াফ করতেছো কেন? বলে, আল্লাহ একটু না অপরাধ করে ফেলেছি। কি অপরাধ করেছো? ওই যে মনে মনে ভেবেছিলাম আমরাই হব শ্রেষ্ঠ জাতি, আজকে তো আমরা হতে পারলাম না, তাই অপরাধী মনে হচ্ছে।
আল্লাহ তাআলা বলে, ও আমার ফেরেশতারা শোনো, এটা কোনো অপরাধ না, মনের ভিতরে আসতেই পারে, এটা অপরাধ না। অপরাধ তো করবে আমার ওই খলিফা, যারা পৃথিবীর বুকে বসবাস করবে তারা অপরাধ করবে, তাদের ভিতরে অন্যায়ের মন মানসিকতাও থাকবে, তারা অন্যায় করবে, পাপ করবে, কিন্তু ওই মানুষগুলো তো সম্ভব হবে না সপ্ত আকাশে উঠে তোমাদের মতো তওয়াফ করে করে মাপ চাওয়া সম্ভব হবে না, উপরে উঠে মাপ চাওয়া। যাও, তোমাদেরকে আমি মাফ করে দিলাম, আর এই মাপের উসিলায় তোমরা ওই বাইতুল মামুর বরাবর নিচে বাইতুল মামুরের আকৃতি অনুযায়ী তার ক্যাটালগ অনুযায়ী হুবহু একটা মসজিদ নিচে তৈরি করো, যেই মসজিদটার নাম হবে বাইতুল্লাহ। এই খানায় কাবা ফেরেশতারা প্রথম পৃথিবীর বুকে প্রথম ঘর তৈরি করেন ইবাদতের জন্য, এটাই হলো বাইতুল্লাহ। কি লাভ হবে? আল্লাহ বলেন, যখন বান্দা অন্যায় করবে, গুনাহ করবে, পাপ করবে, পাপ করার পরে যখন মানুষগুলো ওই বাইতুল্লাহ পৌঁছবে, পৌঁছে যখন চতুর্পাশে তাওয়াফ করতে থাকবে আর বলতে থাকবে, আল্লাহ আমি অন্যায় করেছি, পাপ করেছি, তোমার এই ঘরের উসিলায় ফেরেশতারা যেভাবে তাওয়াফ করে মাপ পেয়েছে আমাকেও তুমি মাফ করে দাও, তখন আমি আল্লাহ সাথে সাথে তাওয়াফের উসিলা করে তাকে মাফ করে দিব। কেমন করে মাফ করবো জানেন? কাওয়ালাদাতহু উম্মুহু, ওই দিনের মতো হবে যেদিন তার মা তাকে প্রসব জন্ম দিয়েছে, ওই দিন যেমন তার গুনাহ থাকে না, এই তাওয়াফের মাধ্যমে আল্লাহ তাআলা তার গুনাহগুলো এইভাবে মাফ করে দিবে। এই হলো বাইতুল্লাহ, প্রথম ফেরেশতারা তৈরি করে।